চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সপ্তাহে চার দিন চব্বিশ ঘণ্টা খোলা রাখার নির্দেশ দিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেবিচক chairman air vice marshal Md Manjur Kabir Bhuiyan. আজ রোববার বিমানবন্দর পরিদর্শনকালে তিনি এ নির্দেশনা দেন। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বেবিচকের চেয়ারম্যান বলেন, অতীতে শীতকালে ঘন কুয়াশার কারণে উড়োজাহাজ ঢাকায় অবতরণ করতে না পারলে তা অন্য দেশের বিমানবন্দরে নিয়ে যেতে হতো। তবে এবার বিকল্প ব্যবস্থা হিসেবে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সপ্তাহে চার দিন চব্বিশ ঘণ্টা চালু থাকবে। বাকি তিন দিন সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর একইভাবে চালু থাকবে। ফলে বিকল্প হিসেবে এই দুটি বিমানবন্দরে উড়োজাহাজ অবতরণ করানো যাবে। সাধারণত চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সকাল থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। নতুন নির্দেশনা অনুযায়ী শীতকালে সপ্তাহের বুধ, বৃহস্পতি, শুক্র ও শনিবার চব্বিশ ঘণ্টা রানওয়ে, কাস্টমস, ইমিগ্রেশন সহ বিমানবন্দরের সব সুবিধা চালু থাকবে। এ সময় বেবিচক চেয়ারম্যান শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী প্রান্তিক ভবন, যাত্রী লাউঞ্জ, রানওয়ে, অ্যাপ্রন, নতুন বোর্ডিং ব্রিজ, শিশু পার্ক, ড্রাইভওয়ে সহ চলমান প্রকল্পগুলো পরিদর্শন করেন। এসব প্রকল্পের কাজ দ্রুত শেষ হলে যাত্রীদের সেবার মান বাড়বে বলে তিনি মনে করেন। এ সময় উপস্থিত ছিলেন বেবিচকের সদস্য পরিচালনা ও পরিকল্পনা এয়ার কমডোর আবু সাইদ মেহবুব খান, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর প্রমুখ। পরবর্তী খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আবার আসছি আরেক নতুন নিউজ নিয়ে।